Bagerhat এর ঐতিহাসিক খানজাহান আলী মাজার দিঘিতে অস্তিত্ব সংকটে মিঠা পানির কুমির। প্রায় ছয়শো বছর ধরে বংশ পরম্পরায় দিঘিতে বিচরণ করে আসা মিঠা পানির কুমির না থাকায় দর্শনার্থীদের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে। পাশাপাশি সঙ্গী খুঁজতে দিঘির কুমির লোকালয়ে। একবার নয়, প্রায় নব্বই বার দিঘির কুমির লোকালয়ে এসেছে। দিঘির ঐতিহ্য ধরে রাখতে দ্রুত মিঠা পানির কুমির ছাড়ার দাবি জানিয়েছেন খাদেম ও দর্শনার্থীরা। প্রায় দুইশো একর আয়তনে বিশাল Bagerhat এর হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি মাজার দিঘি। দিঘিটি আধ্যাত্মিক সাধক, ধর্মপ্রচারক ও সমরনায়ক হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই খনন করার পর যাতে কেউ দিঘির সুপেয় পানি নষ্ট করতে না পারে সেজন্য দিঘিতে একজোড়া মিঠা পানির কুমির ছেড়ে দেওয়া হয়। সেই থেকেই বংশ পরম্পরায় দিঘিতে এই কুমির বসবাস করে আসছে। বয়স্কজনিত কারণে শতবর্ষী কালাপাহাড় ও ধলাপাহাড় নামের কুমির দুটি মারা যায়। এর মধ্যে দুই হাজার পাঁচ সালের চব্বিশ জুন ভারতের মাদ্রাজ থেকে আনা ছয়টি মিঠা পানির কুমিরের মধ্যে চারটি দিঘিতে ছাড়া হয়। এর মধ্যে দিঘির পাড়ের অসাধু ব্যক্তিদের অত্যাচারে তিনটি মারা যায়। মাত্র একটি কুমির বেঁচে থাকায় কুমিরটি সঙ্গী না পাওয়ায় আধারে দিঘির আশেপাশের বিভিন্ন বাড়ির পুকুরে চলে যায়। সবশেষে আঠারো ফেব্রুয়ারি রাতে আধা কিলোমিটার দূরে খন্দকার বাড়ির পুকুরে চলে যায়। এরপর খাদেমরা খবর পেয়ে কুমিরটি উদ্ধার করে পুনরায় দিঘিতে ছেড়ে দেয়। এদিকে প্রাথমিকভাবে কুমির হিংস্র প্রজাতির প্রাণী হলেও দরগার কুমির ছিল এর বিপরীত। দর্শনার্থীরা গায়ে হাত বুলিয়ে অনেক সময় নিজ হাত মুখের মধ্যে খাদ্য ঢুকিয়ে দিলেও কুমির কখনো হিংস্রতা দেখায়নি। এ কারণে দেশ বিদেশের অনেক দর্শনার্থী মাজার জিয়ারত শেষে দিঘির কুমির দেখে ও স্পর্শ করে মুগ্ধ হতেন। তবে দূর প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা বর্তমানে কুমিরের দেখা মেলায় বেশি সময় মাজার এলাকায় থাকছেন না।